আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন পুরাতন বিল্ডিং মালিকদের জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে পূর্ব জাঙ্গালিয়া, কেমতলি, কোতোয়ালি, কুমিল্লা, ভূঁইয়াবাড়ির ছাদ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদে কিভাবে জলছাদের বিকল্প, অর্থাৎ বাধ্যতা আমলে আমরা যে জলছাদগুলো করেছি চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া ইত্যাদি দিয়ে, সেটা প্রথমত হলো অতিরিক্ত লোড হয়, দ্বিতীয়ত এটা সর্বোচ্চ ছয় মাসের মধ্যে একটি চিরফাট হয়। চিরফাট হওয়ার পরে এই জলছাদের মধ্যে দিয়ে চিরফাট দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে মূল ছাদ প্লাস জলছাদের মাঝে অবস্থান করে। আপনাদের একটা জিনিস জেনে রাখেন, সেটা হলো এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে রুম ছাদ চুষে নেয়, রডগুলাকে জং ধরে যখন মোটা করে ফেলে তখন আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং ডিসকালার হয় না, এবং সাইড দিয়ে ওয়াল, বিল্ডিংয়ের ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে। এবং বাসায় যদি বাচ্চা মানুষ থাকে, বাচ্চা অথবা বৃদ্ধ বাবা মা যদি থাকে, সেক্ষেত্রে দেখবেন অ্যালার্জিজনিত কারণে শ্বাসকষ্ট, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই আপনার হুইপারটা চেঞ্জ করেন, চেঞ্জ করেন, ওটা দাগ আসছে কিছুর জন্য। বিভিন্ন ধরনের সমস্যাজনিত কারণে সমস্যাজনিত কারণে আমরা ছাদ দিয়ে যখন পানি পড়ে তখন আমরা করি কি, গ্রামের কোনো রাজমিস্ত্রি অথবা যে কোনো একটা ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে আমরা এটার পরামর্শ চাইলে ম্যাক্সিমামই আমাদেরকে সাজেশন দেয় যে আপনার ছাদ নষ্ট হয়ে গেছে, ছাদের উপর দিয়ে আর একটা প্রোটেকশান দিতে হবে। সেই প্রোটেকশানটা কি, সিমেন্ট বালি দিয়ে ওটা ঘোলা মেরে ওটাকে পূরণ করে দিতে হবে। তো আসলে আমরা বরাবরই একটা জিনিস বারবার চিন্তা করি না যে এই ছাদটা যে ড্যামেজ ছাদ এবং ওই জল ছাদটাও ড্যামেজ, এটা নষ্ট হয়ে গেছে, এটার উপর দিয়ে যখন আবার এক্সট্রা ঢালাই দিব বা কোনো কিছু করব তখন ছাদের উপরে আরও লোড বেড়ে যাবে এবং পরবর্তী যে ঢালাইটা দেওয়া যাবে সেই ঢালাইটা শুকানোর পরেই ঢালাইটা শুকানোর পরেই দেখা যাচ্ছে যে উপর দিয়ে আবার ফেটে গেছে। তো এই ধরনের টেকনোলজি বা এই প্রযুক্তিগুলা, এটা হলো বাধ্যতা আমল। আর আরেকটা জিনিস হলো আলট্রা মডার্ন যুগে সে কিছু কিছু বিষয় আছে যেটা আধুনিকতার ছোঁয়ার জন্য, অনেকে আরও সুন্দর দেখানোর জন্য স্মার্টলি টাইলসের টাইলস করেন। টাইলস যারা করেন তাদের ক্ষেত্রেও সেম প্রক্রিয়ায় সেম প্রক্রিয়াতে বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালগুলো যখন ড্যামেজ করে দিবে, সেম প্রক্রিয়াটা হলো টাইলসের পুটিংও সর্বোচ্চ ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। সর্বোচ্চ ছয় মাসের মধ্যে টাইলসের পুটিংটা যখন নষ্ট হয়, টাইলসের পুটিং দিয়েই মূল ছাদের এখানে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে মূল ছাদকে ড্যামেজ করে দেয়, রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে এবং বিল্ডিংয়ের রুম, ছাদের সিলিং, ওয়াল বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং রং করলে রং ডিসকালার হয় না, ডিসকালার হয়ে যায়। তো সেক্ষেত্রে সকল কিছুর সমাধান নিয়ে Engineering Technology BD সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অ্যাক্রোলিক জাতীয় কোটিং অর্থাৎ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে ওজনবিহীন জলছাদ অর্থাৎ জলছাদের বিকল্প হিসেবে hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন হিসাবে যেটা জলছাদের বিকল্প, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস আছে। আমাদের কাজের সিস্টেমটা হলো, এটা একটি নতুন বিল্ডিং সাপোজ বলি, নতুন বিল্ডিংয়ের যে ছাদগুলো আছে সেই ছাদগুলো সাধারণত ছাদের উপরে তো অন্য কোনো কাজ করতে হয় না। এটা কাজ করতে হলে শুধুমাত্র ছাদের উপরে যায় মেশিন দিয়ে গ্রাইন্ডিং করতে হয়। মেশিন দিয়ে গ্রাইন্ডিং করে ওটাকে পরিষ্কার করে, নতুন বিল্ডিং হলেও সূক্ষ্ম কিছু ছিদ্র দেখা যায়, সেই ছিদ্রগুলো আগে জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করতে হয়। রিপেয়ারিং করার পর ওই ছাদকে আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করার পরে আমরা ছাদের কিছু জায়গায় উঁচা নিচা বা গ্যাপ আছে, গ্যাপ থাকে, সেই গ্যাপগুলো লেভেলিং করার জন্য এবং পানিটা যেন পানির লাইনে যায়, পানির লাইন দিয়ে পানির পাইপ দিয়ে যেন ছাদ থেকে নিচে পড়ে যায়, তার জন্য এটাকে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করা হয়। একসঙ্গে করে আমরা রাবার বানিয়ে রাবার বানিয়ে এটা থিকনেস অনুযায়ী থিকনেস অনুযায়ী মিনিমাম দুই কোট, উপরে তিন কোট বা চার কোটও ব্যবহার করা হয়। ব্যবহার করে ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আবার করা হয়। অর্থাৎ আমি এখন যে ছাদে দাঁড়িয়ে আছি এই ছাদে আমরা সেই পর্যন্ত চলে গেছিলাম কাজ করতে করতে। এখন যে বিষয়টা আছে সেটা হলো, আপনারা যে কাজটা দেখছেন এটা পানি দিয়ে দেখার পরে দেখা গেছে যে এই যে মার্ক চক দিয়ে যে মার্কগুলো করা আছে এই সব জায়গাতে পানি বেঁধেছিল। পানি বেঁধে থাকার কারণে এই জায়গাগুলো আবার রিপেয়ারিং করা হচ্ছে। রিপেয়ারিং, এই সই ভাই এজেন্টটা আবার ঠিক করে দেন তো, ও যে ইয়ে হচ্ছে, দ্রুত ঠিক করেন, তারপর ঠিক করবেন না। এটাকে রিপেয়ারিং করার পরে এই এই যে জায়গায় রিপেয়ারিং হচ্ছে না এখানে কিন্তু ওয়াটারপ্রুফিং করা, এই ওয়াটারপ্রুফিং কেমিক্যালটা এর উপর দিয়ে আবার দেওয়া হবে। দেওয়ার পরে এর পরবর্তীতে আপনার লাস্ট এবং ফাইনাল কোট যেটা যেটা hundred percent waterproofing, heat proofing এবং ড্যাম্প প্রুফিং, যেটাতে আপনি এখানে এই ছাদের উপরে যদি কাজ করার পরে আপনি কাজ শেষ করার পরে আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং হবে। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং অর্থাৎ এই ছাদে যদি আপনি পানি বাধায় রাখেন, বাধায় রাখলেও অন্তত বিশ বছরের মধ্যে এক ফোঁটা পানি স্যুপ করবে না। এর পরবর্তীতে যে বিষয়টা আছে, আপনার ছাদ দিয়ে বা ওয়াল দিয়ে যদি পানি স্যুপ না করে তাহলে এই বিল্ডিংটা কোথাও ড্যামেজ হবে না এবং রডগুলোতে জং ধরবে না। রডগুলোতে যখন জং ধরবে না তখন রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, আপনার ছাদ রুমের রং করলে রং টেকসই থাকবে, ব্যবসা গন্ধ হবে না। সকল দিক থেকে সবচেয়ে বড় যে বিষয়টা আছে দেখেন, কিছু কিছু বিল্ডিং আছে একতলা, দ্বিতলা এবং বহুতল বিশিষ্ট ভবনের যে বিল্ডিংগুলো আছে, সেই বিল্ডিংগুলোর টপ ফ্লোরে যারা থাকে, টপ ফ্লোরে যারা থাকে অতিরিক্ত গরমের জন্য অনেকে ফোন দিয়ে থাকেন মা বরাবরই যে আমার রুমে অতিরিক্ত গরম লাগে, গরম থেকে বাঁচার উপায় কি? তো এই ধরনের টিপস থেকে এটা হলো আমরা যে কাজটা করি, এই কাজটা করার ক্ষেত্রে সূর্যের আলোটা যখন এই বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে, ছাদের উপরে পড়ার সাথে সাথে আলোটাকে, হিটটাকে ব্যাক করে দিবে, রিফ্লেক্ট করে দিবে। সূর্যের আলোটাকে যখন ব্যাক করে দিবে, ব্যাক করে দেওয়ার কারণে এই ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করবে। আর যখনই গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করবে তখন এই ছাদটা গরম হবে না। ছাদটা যখন গরম হবে না তখন রুমের মধ্যে গরম লাগবে না। এটা হিট প্রুফিং, যেটা আপনার হোয়াইট কালার দিলে দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা রিডিউস করবে এবং অন্য অন্য লাইট কালার দিলে আট থেকে দশ ডিগ্রি তাপমাত্রা কভার করবে। তো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আমাদের সার্ভিস আছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হয় পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখান থেকে বিদায়। আল্লাহ হাফেজ।